হাই রে, এত বেলা হয়ে গেল, এই বোকা জামাই নিয়ে যে কি করবো। এই বাবু তুমি তাড়াতাড়ি আইসো, মেলার সময় গেল কাকলে। আহারে, এই তুমি কোনে গেলা? এই জামাই পেটে দাও। আহারে, এত বেল হয়ে গেল গা, এলে বোকা শোকা জামাই এখানে খুব ঝামেলা। আইসো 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 আইসো।
আব্বা শ্বশুর ফাদার, এই যা আমি।
এই এই বগদার বেটা, অত ফাদার ফাদার না কইরা তাড়াতাড়ি আয়, মেলার বেল গেল, দেখতো কত দূর হয়েছে বেলা, তাড়াতাড়ি আয়।
আব্বা, ও শ্বশুর ফাদার, হেল্প হেল্প হেল্প।
দেখতে শালা বগদার বেটার কাম দেখতে, কার মধ্যে পেঁয়াজ লাগছে রে। হাই রে, এই বেলা এত হয়ে গেল, মেলা বান ভেঙে গেল। ও তুই ওর মধ্যে শান্ত সুখে রে, আরে ইয়ার মধ্যে শান্ত সুখে রে। কি
ই বাপুরে বা,
এই এটা রাস্তা না, এতে আসা লাগবো। হ্যাঁ, কত বেলা হয়েছে, আয় তাড়াতাড়ি আয়।
আব্বা, ও শ্বশুর আব্বা, আব্বা।
হাই রে হাই রে, উই হলে চ্যাংরা মানুষ, আমি হলে বুড়া মানুষ, তে কতখানি পিছিয়ে গেছে। এই তো বাবু তাড়াতাড়ি এসো। কি হয়েছে কি বাবু, এই যে সমানে পিছন থেকে খালি টাকাটাকি টাকাটাকি টাকাটাকি, কি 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 কপ কি হয়েছে?
মেলাক্ষণ হলে না একটু কথা খালি পেটের মধ্যে ঘুরঘুর ঘুরঘুর করতেছে। আলা কবের ছিলাম আপনি
তে কও কি কথা কবে তুমি, তাড়াতাড়ি কও, বেল মেলা হয়ে গেল, এই আবার মেলা যায় আর বাজার সদাই করা লাগবো। কি কও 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 কও।
শ্বশুর আব্বা কইলাম নাকি আপনি কি বিবাহ করেছেন?
এই বগদার বেটা, আমি যদি বিবাহই না করলে মানি, তাহলে ওই গাল্লু গুল্লু নাদুস নুদুস বউ তুমি কনে পেলে? হ্যাঁ কনে পেলে? উল্টা পাল্টা প্রশ্ন করিস না, একটু চাপা দাঁতগুলো খুলে হেল দেবো।
আব্বা আপনি তো আমার চাপার দাঁতগুলোতে খুলে দিবার চাইলেন, তাহলে আমার শরীর আন্দা মুরগির রানগুলো আমি একেবারে খামো না।
অত কথা কইস না, তাড়াতাড়ি আয়, বেশি পেশাল করলে ভালো না। আসে
আব্বা, ও আব্বা, ও শ্বশুর আব্বা,
আহারে, এই বগদা জামাই আর পারলাম না। এই জ্বালা রাস্তার মধ্যে আসতে কয়বারই যে পিছনে পড়লো। এই আবার কি হয়েছে? এত ডাহাডাই কি হয়েছে কি?
শ্বশুর আব্বা, কছিলাম কি, আমি কি আপনার মতো একদিন শ্বশুর হব?
হ জামাই হ, তোমারও যেদিন আমার মতো একটা বিটি হব, তুমি সেই দিনও শ্বশুর হবে। অত কথা না কয়ে আসো বাবু, তাড়াতাড়ি এসো, মেলার বেল গেল গা, আসো তাড়াতাড়ি, আসো আসো আসো।
আব্বা,
আবে সালে, কি হয়েছে কি এত ডাহাডাই কি? এদের যন্ত্রণা তার পারলাম না। কি হয়েছে কি হয়েছে কম?
কছিলাম কি, আপনার যে মেয়ে সেটা হইল কেমা করিয়া আমাকে কম তো।
হাই রে জেরিয়ার জেরিয়ার বেটা রে, আমার বিটিকে বকরে হয়েছে তুই জানিস না? আমার বিটি কি তোর কাছে দেই নাই? উল্টা পাল্টা প্রশ্ন করার আগে সই করে নি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।